আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা রাশেদ নামটি সম্পর্কে আলোচনা করব। অনেকেই প্রশ্ন করেন রাশেদ নামের অর্থ কী, রাশেদ নামটি কি ইসলামিক নাম, রাশেদ নামটি কোন ভাষার নাম এবং রাশেদ নামের অর্থ কী। এখন আমরা রাশেদ নামটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই জানব রাশেদ নামটি কোন ভাষার নাম। রাশেদ নামটি আরবি ভাষার নাম। এখন আমরা জানব রাশেদ নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, রাশেদ নামটি ইসলামিক নাম। এই নামটি মুসলিম ছেলে শিশুদের জন্য রাখা হয়। আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা জানব রাশেদ নামের অর্থ কি। রাশেদ নামের অর্থ হলো সরল পথের অনুসারী। রাশেদের সাথে মিলিয়ে নামটি এভাবে রাখতে পারেন, যেমন মোহাম্মদ রাশেদ, রাশেদ ইসলাম, রাশেদ পারভেজ, রাশেদ মাহমুদ, আব্দুল আল রাশেদ ইত্যাদি। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে ভুলবেন না।